এই আজকে সনাতন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চকবাজারে আয়োজন করছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আশা করি এই সবাই সর্বাত্মকভাবে আরো রাস্তায় নেমে আসবে, আমাদের দিন দিন আরো সবার জনসম্পৃক্ততা বাড়বে, সেটা আমরা আশা করব। সবাইকে আমরা আবেদন জানাবো, সবাই ভোট দেবেন, যার যার ভোট আপনার নিজের ভোট নিজে দেবেন, নির্ভয়ে কেন্দ্রে যাবেন এবং কেন্দ্রে যাওয়ার জন্য কোনো ভয় ভীতি, কোনো কালো হাত আমরা ভেঙে দেওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
ভোট দিব কিসে? সুফিয়ান ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম নয় আসনের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আলহাজ আবু সুফিয়ানের পক্ষে আজ ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগর কমিটির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আবু সুফিয়ানের সহোদর আবু সাদাত মোহাম্মদ সায়েম। তিনি নগরীর চকবাজারের উর্দুগলি, করুণাময়ী কালীবাড়ি, ব্রহ্মাময়ী কালীবাড়ি, রাধামাধব মন্দির, জয়নগর শিখ টেম্পল এলাকা ও আশেপাশের সনাতনী সম্প্রদায়ের মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন, স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং ধানের শীষের পক্ষে মূল্যবান ভোট প্রার্থনা করেন। এ সময় তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত আগামীর বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ করেন। গণসংযোগ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক অধ্যাপক ঝন্টু কুমার বড়ুয়া, সদস্য সচিব বাপ্পী দে, যুগ্ম আহ্বায়ক বিপ্লব চৌধুরী বিল্লু, যুগ্ম আহ্বায়ক বিক্রম দাস, কেন্দ্রীয় কল্যাণ ফ্রন্টের সদস্য মিঠুন বৈষ্ণব, সুব্রত আইচ, বাবলু চৌধুরী, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় সদস্য রয়েল কুমার পাল, পলাশ দাস, মহানগর সদস্য প্রান্ত বসাক, রত্না দাস, সন্ধ্যা দাস, লক্ষ্মী দাস সহ অসংখ্য স্থানীয় সনাতনী নেতৃবৃন্দ। গণসংযোগে অংশগ্রহণকারীরা আশা প্রকাশ করেন যে চট্টগ্রাম নয় আসনে উন্নয়ন, সম্প্রীতি ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় ধানের শীষের প্রার্থী আবু সুফিয়ানই যোগ্য নেতৃত্ব প্রদান করবেন।
বাপ্পি ভাইয়ের মার্কা,
কোনো প্রতীক আছে?
আছে।
কোনো প্রতীক আছে?
আছে।
সংসদে যাবে কোনো প্রতীক আছে?
আছে।
এই সেই প্রতীক ধানের শীষ, আমরা কারা?
ধানের শীষ, ধানের শীষ। ধানের শীষ।
এখানে কারা?
ধানের শীষ।
চকবাজারে, বাকলিয়ায়, কোতোয়ালি, একটি সুর, একটি নাম, ভোট দিব কিসে?
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষে।
ধানের শীষে
ভোট দিব কিসে?